আমরা যারা আর ফাউন্ডেশনের সাথে আছি, যারা HTML template গুলোকে আমরা প্র্যাকটিস করতেছি এবং যাদের কাজ আসলেই অনেক ভালো, এখানে অনেক সিনিয়র ফ্রন্ট এন্ড ডেভেলপার আছে যাদের কাজ খুবই ভালো। তাহলে আমি মূলত যে প্ল্যানটা করতেছিলাম যে থিম ফরেস্টে অ্যাপ্রুভড কোনো আইটেম আপনাদেরকে দেওয়া যায় কিনা প্র্যাকটিস পারপাজে, আলহামদুলিল্লাহ। তাহলে আমি আপনাদেরকে কনসোল প্রো নামক যে Figma file যেটা আছে, ঠিক আছে, সেটা আপনাদেরকে শেয়ার করব, যাতে করে আপনারা কি করতে পারেন, দারুণভাবে প্র্যাকটিস করতে পারেন। ওকে, এখানে আরেকটা বিষয় বলে রাখি যে এই Figma ফাইলের কিন্তু HTML ভার্সনটা অলরেডি থিম ফরেস্টে অ্যাপ্রুভ আছে। তাহলে আমার যেটা প্ল্যান সেটা হচ্ছে, যেহেতু আমরা এই কাজটা করব হচ্ছে টেলউইন্ড CSS দিয়ে, ওকে, তাহলে আপনাদের মধ্য থেকে যার কাজটা সবচেয়ে ভালো হবে, ওকে, তার কাজটা আমরা করব কি যে থিম ফরেস্টে সাবমিশন দেব। ওকে, তখন HTML ফাইলটাকে আমরা কিভাবে রেডি করি, কিভাবে সাবমিশন দেই, সমস্ত কিছু আমরা কি করব ওই ভিডিওটার মধ্যে দিয়ে দেব, যাতে করে যারা আসলে থিম ফরেস্ট নিয়ে কাজ করতে চায়, HTML submission দিতে চায়, তারা যেন এই বিষয়গুলো খুব সহজে করতে পারে। আর একটা বিষয় এই জায়গায় রইল, যেহেতু আমরা ফ্রন্ট এন্ড ডেভেলপারের কাজ করতেছি, তার মানে হচ্ছে কি আমাদের সিভিতে তো ভালো কাজ মানে অ্যাড করতে হবে, রাইট? তাহলে আপনারা চাইলেই কি করতে পারবেন, সিভির মধ্যে এই যে এই কাজের যে ওটা আছে লিঙ্কটা আপনারা ব্যবহার করতে পারবেন। মানে আপনি নিজে করে আপনার গিটহাবে আপলোড করবেন, ওকে, আপলোড করে আপনি আপনার সিভিতে কি করতে পারবেন, অ্যাড করতে পারবেন। আর Figma লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে, ইনশাল্লাহ।